নবীর আদর্শ আমাদেরকে বাস্তব জীবনে বাস্তবায়িত করতে হবে। কোন নবী? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সাদাকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আবুদ বুদ ফখরুল আউয়ালিন, শুধু জুদাত রাহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুধু হামারা জমিন। বলেন সুবহানাল্লাহ। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশেহারা, কোরআন হাদিসের চলো যখন যেথা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন দয়ার নবী আমার, কাঁদিলেন উম্মতের মায়ায়, এখনো কাঁদেন শুয়ে, এখনো কাঁদেন শুয়ে শুয়ে মদিনার পানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ঠিক কিনা বলেন? এই নবী আমার সাধারণ কোন নবী নয় বাবা। যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়ার জগতে আসছেন, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর। যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জমিনের বুকে আসছে, পৃথিবীর বুকে আসছে, বিশ্ব জগৎ মাঝে আসছে, সমস্ত নবীদের নবী আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ।
সেই নবী যদি সুপারিশ না করে কোন নবীরাও জান্নাতে যাইতে পারবে না, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ তাবারাক তাআলা জানায় দেন, ও নবী আমার, আপনি সাধারণ কোন নবী নয় গো নবী, আপনি সাধারণ কোন নবী নয়, আপনি সাধারণ কোন রাসূল নয়, আপনি সাধারণ কোন মানুষ নয়, আপনার আদর্শ সাধারণ কোন আদর্শ নয়, আপনার রীতিমালা সাধারণ কোন রীতিমালা নয়, আপনার যে চরিত্র, এই চরিত্রটা কিন্তু সাধারণ চরিত্র নয়। আমি আল্লাহ তাবারাক তাআলা পবিত্র কোরআনের মধ্যে ঘোষণা করে দিলাম, ওগো নবী আমার, আপনি শুনে নিন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আপনি সাধারণ কোন নবী নয় গো নবী, আপনি হইলেন এই বিশ্ব জগতের জন্য রহমত। সুবহানাল্লাহ। জমিনের জন্য যেরকম রহমত, আসমানের জন্য ওই রকম রহমত, সাগরের জন্য যেরকম রহমত, আবার বন জঙ্গলের জন্য, বন জঙ্গলার পশু পাখির জন্য ওই রকম রহমত, আবার মানুষের জন্য যেরকম রহমত, ইনসানের জন্য যেরকম রহমত, আবার জিনের জন্য ওইরকম রহমত, মুমিনের জন্য যেরকম রহমত, বেঈমান নাফরমান কাফেরদের জন্য এই রকম রহমত। শুধু তাই নয় বাবা, গর্তের পিপিলিকা থেকে সমুদ্রের মাছ পর্যন্ত যত সৃষ্ট জীব আছে, সমস্ত সৃষ্ট জীবের জন্য আমার নবী রহমত। ঠিক কিনা বলেন? এই জন্য রহমতের নবী, এই নবী সাধারণ কোন নবী নয়। এই নবীর আদর্শ যদি আমরা বাস্তব জীবনে বাস্তবায়িত করতে পারি, তাহলে আমরা সব চাইতে দামি মানুষ হব, ঠিক কিনা বলেন? দুনিয়া জগতে যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন, সমস্ত নবীদের উম্মতের যে নিয়ামত দিছেন, তাদের চাইতে চারটা নিয়ামত আমাদেরকে বেস্ট অফ the, আমাদের শ্রেষ্ঠ নিয়ামত দিচ্ছেন। সুবহানাল্লাহ। আমাদের চারটা নিয়ামত সবচাইতে দামি নিয়ামত দিচ্ছেন। এক নম্বর হলো আমাদের নবী হলো শ্রেষ্ঠ নবী, সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার, আমরা হইলাম শ্রেষ্ঠ উম্মত, ঠিক কিনা বলেন? যত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত আসছেন, সমস্ত উম্মতের চাইতে দামি উম্মত আমরা, ঠিক কিনা বলেন? আল্লাহ তাবারক তাআলা আমাদের সম্পর্কে পবিত্র কোরআনের মধ্যে বয়ান করছেন। আমার আল্লাহ বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সুবহানাল্লাহ বলেন। কুনতুম খায়রা উম্মাত, তোমরা হলা শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ কওম, শ্রেষ্ঠ দল। উখরিজাত লিন্নাস, তোমাদেরকে বাহির করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। সেই কল্যাণ কি? তা'মুরুনা বিল মারুফি, তোমরা নেক কাজের আদেশ দান করবে, মানুষদেরকে ডেকে ডেকে হেদায়েতের কথা বলবে, নামাজের কথা বলবে, রোজার কথা বলবে, পর্দার কথা বলবে, হালাল হারামের কথা বলবে, ঠিক কিনা বলেন? ওয়া তানহাউনা আনিল মুনকার, আর যারা গুনাহের কাজ করতেছে, গুনাহের দিকে ছুটতেছে, তাদেরকে ডেকে ডেকে বলবে, ও ভাই গুনাহ কইরো না, গুনাহ করলে কিন্তু ভালো নয়, গুনাহ করলে কিন্তু জাহান্নামে যাইতে হবে, ঠিক কিনা বলেন? গুনাহ করলে কিন্তু জান্নাতের মেহমান হওয়া যাবে না, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লাবনা আদানা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। এই দুনিয়া জগতের মধ্যে যত উম্মত আছে, সমস্ত উম্মত কি গুনাহগার। বনি আদমের সন্তান, প্রত্যেকটা বনি আদমের সন্তান কি গুনাহগার, কিন্তু গুনাহগারদের মধ্যে শ্রেষ্ঠ হইল, দামি হইল তারা যারা গুনাহ করার পর, অপরাধ করার পর, ভুল করার পর আল্লাহ তাবারাক তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, তওবা করে।